ন বছর যাবৎ টাকা আ*ত্ম-সা*ধে*র ফ*ন্দি, ফাঁদে জর্জরিত নিম্নবিত্ত, বাদ যায়নি বাড়ির কাজের লোকও। বিভিন্ন সময় এলাকার বিভিন্ন মানুষের পরিচয়পত্রকে প্রমাণ হিসেবে নিয়ে বিভিন্ন ব্যাংক থেকে লোন করিয়ে তাদের বেশি পরিমাণ সুদের প্রলোভন দেখিয়ে আসল ও সুদ আ*ত্ম-সা*ৎ করল শক্তিগড় এলাকার বাসিন্দা ঐশ্বরিয়া রাজমণ্ডল। ঐশ্বরিয়ার ফন্দিতে পড়ে গিয়ে কিস্তি শোধের হাত থেকে বাঁচতে তাই এক প্রকার পালিয়ে বেড়াচ্ছেন অভিযোগকারীরা। দু হাজার বারো থেকে শক্তিগড় চার নম্বর রাস্তার এক বাড়িতেই ভাড়া থাকতেন তিনি। বারো বছরেই চারটি ফ্ল্যাটের ও একাধিক জমির মালিক হয়ে যাওয়ার বিষয়টি মোটেই স্বাভাবিক নজরে দেখেনি এলাকাবাসীরা। তবে সেই সময় এই বিষয় নিয়ে কেউ মাথা না ঘামালেও হঠাৎই শুরু হয় এলাকার উত্তেজনা। প্রায় বিভিন্ন সময় বাইরের মানুষ এসে ওই ব্যক্তির কাছে টাকা না পেলে শুরু হয় সমস্যার সূত্রপাত। অবশেষে শুক্রবার প্রায় কুড়ি থেকে পঁচিশ জন অভিযোগকারী সহ এলাকাবাসীরা ঐশ্বরিয়া রাজমণ্ডলের ফ্ল্যাটের নিচে সেই টাকা চাইলে তিনি সাফ জানিয়ে দেন সেই টাকা তিনি দেবেন না, এমনই অভিযোগ রাখেন অভিযোগকারীরা। অপরদিকে এলাকায় উত্তেজিত হওয়ার সাথে সাথেই এলাকায় পুলিশ প্রশাসন আসতেই অভিযোগকারীরা ক্ষোভ উগরে দেয় এবং অভিযুক্ত ঐশ্বরিয়া রাজমণ্ডলকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় এনজিপি থানায়। প্রথমে প্রলোভন এবং পরের টাকা দিতে অস্বীকার করেন অভিযুক্ত। এভাবেই সব মিলিয়ে প্রায় সাত কোটি টাকা আ*ত্ম-সা*ৎ করেছে বলে জানায় অভিযোগকারীরা। অপরদিকে সাক্ষী হিসেবে এক বাসিন্দা রাজু সাহা বলেন,
আমি দু মাস ধরে আমি ভাবছি একটা গাড়ি কিনবো, হ্যাঁ, তো ওইটার জন্য টাকাটা রাখছিলাম এক লাখ টাকা ক্যাশ। এইদিকে আমার শাশুড়ির দু লাখ তেত্রিশ হাজার টাকা আছে, ওইটা লোন করার নিচে ও বলছে আমি টেন পার্সেন্ট টাকা ইন্টারেস্ট দিব। না, ইন্টারেস্ট না, তোমাদেরকে আমি কিস্তিটা চালাবো, যখন কিস্তি শোধ হয়ে যাবে যেই তাহলে তখন তোমাদের কিস্তি যখন শোধই হয়ে যাবে তখন তোমার সম্পূর্ণ টাকাটা তোমাকে দিয়ে দিব। এইভাবে মানে আমাদের শীতলাপাড়ায় প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা নিয়ে রাখছে
সবার।
ও বা মানে টাকা আহ, কিস্তিও শোধ করে দেবে, তারপর পুরো টাকাটাও দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তারপর ও পুরো টাকা মানে
দেবে।
রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন।
আসলে যেই ফাইন্যান্সারগুলো আছে সবাইকে পেমেন্ট ওই করতো, যতগুলো এখানের মহিলাদের কাছ থেকে যাদের লোন হয় না তাদেরকেও লোন করাইছে।
আচ্ছা, তা আপনি যে আপনাদের ইয়ে যে লোন করিয়েছে এবং তারপরে হচ্ছে যে টাকা পা- মানে ও কিস্তি দিচ্ছে,
হুম,
হ্যাঁ,
আপনাদের কি পাওয়ার কথা ছিল? মানে ও কি বলে লোন নিয়েছে?
আমার কিস্তিটা শোধ হয়ে গেলে তাদের যে তাদের টাকাটা পেয়ে যাবে।
রিটার্ন দিবে টাকাটা, টাকাটা রিটার্ন, টাকাটা রিটার্ন
লোনটা শোধ হয়ে গেল, এবার লোন শোধ হয়ে গেলে আমাদের যে আসল টাকাটা অ্যামাউন্ট সেটা আমরা পাবো। যেমন আমার দুই লাখ তেত্রিশ হাজার টাকা আমার শোধ হয়ে যাবে, আমি আমার টাকা আসল টাকাটা আমি পেয়ে যাবো।
কিন্তু আমাদের ডিসেম্বরে ক্লোজ হয়ে গেছে, এখনো দিচ্ছে না, আমাদের রিটার্ন দিচ্ছে না।
এবার ও তো আমাদের লোন তুলে আমাদের লোন তুলে ও তো অনেক কিছু করে ফেলছে।
দুই হাজার ষোলো সাল, হ্যাঁ, তখন দুই হাজার ষোলো সাল তখন আমার বাড়িতে সংস্থা অ্যাট ফার্স্ট আমার থেকেই শুরু হয়।
এক এক জায়গায় এক এক
চেন সিস্টেম কি এটা?
চেন সিস্টেম না, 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 কোনো চেন সিস্টেম না।
और इसमें सिर्फ ये अकेली नहीं है, उसका पता नहीं वो भाई है कि कौन है, उसके वो भी मिला हुआ है, उसका बेटा भी मिला हुआ है, उसका फुल फैमिली मिला हुआ है, इसमें पूरा फैमिली इन्वॉल्व है।
আমার কাছ থেকে প্রথমে লোন থেকে নিচ্ছে, পরে লোভ দেখিয়ে এমনি টাকা নিচ্ছে, বলছে কিছু ইন্টারেস্ট ইন্টারেস্ট বাবদ কিছু প্রফিট হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে, এরকম বলছে।
और अभी हम लोग को ये बात बोल रही है कि तुम लोग के पास कोई प्रूफ नहीं है।
যার জন্য আমি লিখিত নিয়ে নিচ্ছি।
हम लोग मानते हैं हमारे पास प्रूफ नहीं है, तुमने क्या किया क्या नहीं किया हम लोग को नहीं पता।
হ্যাঁ, লিখিত অনুযায়ী দেখেন আমার হ্যাঁ, সবাই ওদের বাড়ির সবার সাইনও আছে, ওর দাদা, ওর হাজবেন্ড, হ্যাঁ, ও প্লাস একটা একটা আননোন ছেলের সঙ্গে বাড়িতে
ये उसका पता पति का नाम नहीं पता, पति जम्मू एंड कश्मीर में है। पति का नाम है सुभाषिस मंडल, उनका गवर्नमेंट जॉब है, जबकि इसमें उसका पति भी इन्वॉल्व है। सेंट्रल गवर्नमेंट में उसका बी एस एफ में है, पूरा फैमिली मिला हुआ है इसका, पूरा फैमिली। और अभी ये ये बात बोल रही है कि जो प्रॉफिट हमने दिया है, वो उसका कहना है जो प्रॉफिट दिया है अभी वही चीज दिखा के वो करना चाहती है कि मैंने पैसा दे दिया।
ওই আননোন ছেলেটা আমাদেরকে বলছে বাড়ি থেকে বের হও, কাউকে কোনো পয়সা দেওয়া হবে না।
मतलब ये सिर्फ एक आदमी के साथ नहीं है, इसका ये चीज ये सोलह साल से ये धंधा कर रही है, सोलह साल। अभी इसने यही हमारे सबके पैसे से मिला के दो अपार्टमेंट भी लिए हैं, जमीन भी ली है, डेढ़ करोड़ का जमीन। हाँ आप बोलिए, इनसे बात सुनिए अब।
मैं ऐश्वर्या राज को मंडल को मैं आस्ते आस्ते पैसा देता गया, तो इसने मुझे ये भी बोला था कि भाई मेरे को पैसा दो, कहीं कहीं से उठा के दो, शायद ये हो सकता मेरे को एक फ्लैट भी दे देता। और इसने मुझे ये बोला था कि मुझे इतना पैसा दो, मैं तुमको कुछ प्रॉफिट भी दूंगी। तो मैं पैसा मैंने बजाज से भी लिया loan, H D F C से भी लिया, सोना गहना भी बंधक रख के दिया। इस हिसाब से रखा तो चलो मेरा पैसा नहीं होगा तो एक फ्लैट मुझे मिल जाएगा ये इसका, ठीक है। टोटल मैंने पैसा मैंने दो तीन आदमी ने अपना सब मिला के नहीं भी तो पैंतालीस लाख रुपए मैंने दे दिया। कल परसों तो मैं शायद सुसाइड ही कर लेता, पर मेरा घर वाला मुझे रोक दिया। आज यहाँ पर आया, मुझे कल बचा भी लिया, पर ये अगर इसने ये पैसा नहीं दिया तो मैं पूरा बर्बाद हो गया, मेरा घर वार सब बिक जाएगा, ऐसा हो गया।
मेरे पापा हैं और कुछ नहीं है हम लोग के पास।
इतने रुपए आप एक बार में दिए या?
पार्ट पार्ट करके, पार्ट पार्ट करके।
थोड़ा थोड़ा वो उनको बोलती थी,
और ये मुझे ना जब मुझे प्रॉफिट का कुछ देती थी तो मुझे ऑनलाइन देती थी, तो अब ये क्या बता रही, मैंने तुम्हें ऑनलाइन ट्रांजैक्शन कर दिया। और ये इसका इसका चेक भी मेरे पास है दस बारह लाख रुपए का।
मतलब हम लोग से लेती थी कैश और वो देती थी ऑनलाइन, ऐसा करती थी। वो एक आदमी झूठ बोल सकता है, दस।